بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে সম্মান ও প্রভাব লাভের জন্য কোরআনী আমল ও তদবির। সম্মান বৃদ্ধি পাক, এটা আমরা কে না চাই? সম্মান বলেন বা প্রভাব, ক্ষমতা ইত্যাদি, এটা কিন্তু আমরা সকলেই চাই। যদিও আমি আপনি ক্ষমতাওয়ালা না হইতে পারি, কিন্তু আমি আপনার প্রত্যেকে চাই যে আমাদের ক্ষমতা থাকুক। আজকে যে কোরআনী যে পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করব, কেউ যদি এই পদ্ধতি অবলম্বন করতে পারে ইনশাআল্লাহ, তাকে যত মানুষ চিনে জানে, তো তারা সবাই তাকে খুবই মূল্যায়ন করবে, সম্মান করবে, ইজ্জত দিবে। বিশেষ করে তার পরিবার পরিজন যারা আছে তারা খুবই তাকে সম্মান করবে এবং পরিবারের মধ্যে, তার পরিচিত সমাজের মধ্যে যত মানুষ তাকে চিনে তাদের মধ্যে একটা আলাদা প্রভাব পড়বে, সবাই তাকে খুব মানবে, তাকে খুব মানবে, সম্মান দিবে, তার কথা শুনবে। তবে অযথা অন্যায়ভাবে, অহেতুকভাবে কেউ এই আমল বা তদবির নিজে নিজে করবেন না, যদি অসৎ কোনো উদ্দেশ্য থাকে। এটা সৎ উদ্দেশ্যে। শায়েখ আবু বকর সিরাজ রহমতুল্লাহি আলাইহি কোনো কোনো নেককার লোকের সূত্রে বর্ণনা করেছেন, যদি কেউ এই পদ্ধতি অবলম্বন করে, অর্থাৎ পদ্ধতিটা হইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, একটা কাগজের মধ্যে 625 বার লিখে যদি নিজের সঙ্গে রাখে, তাহলে সকল লোকের মনে তার প্রভাব সৃষ্টি হবে এবং কেউ কেউ তার অনিষ্ট বা ক্ষতি করতে পারবে না। যারা যারা তাকে চিনে তাকে খুবই সম্মান করবে এবং তার একটা প্রভাব সকলের মনের মধ্যে সৃষ্টি হবে। আর এটা অনেক পরীক্ষিত একটি তদবির।
2 নম্বর হইতেছে আমল, কেউ যদি সকালে ফজরের পরে এবং মাগরিবের পরে, অর্থাৎ সকাল সন্ধ্যা, কেউ যদি 100 বার ইস্তেগফার, 100 বার দুরূদ শরীফ এবং 100 বার সূরা ইখলাস পাঠ করে, আবার বলি, 100 বার ইস্তেগফার, 100 বার দুরূদ শরীফ এবং 100 বার সূরা ইখলাস পাঠ করে সকাল সন্ধ্যা, তো আল্লাহ তাআলা তার ইজ্জত, শান, মানকে আল্লাহ তাআলা অনেক বাড়িয়ে দিবেন। যখন যেখানে যাবে সেখানকার মানুষ তাকে খুবই মূল্যায়ন করবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে তার জন্য মহাব্বত, ভালোবাসা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, যার কারণে দুনিয়ার যে কোনো প্রান্তে যাক না কেন আল্লাহ তাআলা মানুষের অন্তরে মহাব্বত বৃদ্ধি করে দেওয়ার কারণে যেখানে যাবে সেখানকার মানুষই তাকে চিনুক আর না চিনুক তাকে ইজ্জত করবে, সম্মান দিবে, তাকে খুব মানবে। আজকে যেই সহজ পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করলাম, নিজেরাও এই পদ্ধতি অবলম্বন করতে পারেন এবং আপনার পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাদের কাছেও এই পদ্ধতি শেয়ার করে দিতে পারেন, যাতে তারাও খুব সহজ এই আমলটি এবং তদবিরটি করে তারাও যেন মানুষের কাছে সম্মানী হয়তো হতে পারে, তারাও যেন সম্মান এবং প্রভাব যেন বৃদ্ধি করতে পারে। বিশেষ করে তাদের পরিবার পরিজনরাও যেন তাকে খুব মানে, তাকে খুব সম্মান দেয়। অন্তত কেউ আমরা যদি পরিবারের মধ্যে ওইটা সম্মান পাই, তাহলে দেখবেন একটা আলাদা সুখ এবং শান্তি আসে। আর যাদের এমন যে পরিবার কেউ তাকে মানেই না, তো তারা যদি লক্ষ টাকার মালিকও হয়ে থাকে কিন্তু সবসময় দুশ্চিন্তার মধ্যে থাকে, সবসময় একটা পেরেশানির ভিতরে থাকে। এই জন্য এই আমলটি নিজেরাও করার চেষ্টা করেন এবং আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত যারা আছে তাদের কাছে শেয়ার করে দিবেন, যেন তারাও এই আমলটা জানতে পারে এবং তারাও যেন আমলটি করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।